আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। গত বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে বাংলাদেশের রাজনীতির এক নতুন দিগন্ত খুলে গেছে। স্বচ্ছ নির্বাচনের একটি দৃষ্টান্ত হতে পারত ১২ ফেব্রুয়ারি নির্বাচন। তবে নির্বাচন পূর্ব পরিস্থিতি এবং নির্বাচন পরবর্তী পরিস্থিতি, মানে ভোট গ্রহণ পরবর্তী পরিস্থিতি কিছুটা প্রভেদ ছিল। নির্বাচন পূর্ব পরিস্থিতি বা নির্বাচন অনুষ্ঠানের আগ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক ছিল, ওদের তুলনায় অনেক স্বচ্ছ ছিল, অনেক পরিচ্ছন্ন ছিল, অনেক সৌহার্দ্যপূর্ণ ছিল। কিন্তু ভোট গণনার বিভিন্ন পর্যায়ে নানা ধরনের অভিযোগ আসে, ফলাফল প্রকাশে বিলম্ব সহ ফলাফল ট্যাম্পারিং, ঘষামাজা করার অভিযোগ বিভিন্ন দলের পক্ষ থেকে উঠছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং অভিযোগও তোলা হচ্ছে। এ অবস্থায় নির্বাচনে প্রায় ৬০% তথা ৫৯.৪৪% ভোট পড়েছে, যা আওয়ামী লীগের বর্জনের বা আওয়ামী লীগবিহীন নির্বাচনে একটা ভালো রেকর্ড গড়েছে। ভোটের একটি ভালো রেকর্ড আমরা অর্জন করতে পেরেছি। তো এই অবস্থায় নির্বাচনের হালচাল নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিন এবং বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদের থাকার সুযোগ করে দিন। নির্বাচন কমিশনের তথ্য বলছে এবারে ভোট প্রদানের হার ছিল ৫৯.৪৪%। আওয়ামী লীগবিহীন নির্বাচনে এই ভোটের হার নিঃসন্দেহে আশাব্যঞ্জক। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়েছিল প্রায় ২৭% ভোটার। যদিও ওই নির্বাচনে সেনাবাহিনীর নেতৃত্বের পক্ষ থেকে কারসাজির অভিযোগ করা হচ্ছে এবং নির্বাচনে কারচুপি অনুসন্ধানের কমিটিও এ ব্যাপারে আরও বিস্তারিত তদন্ত করতে বলেছে। গণঅভ্যুত্থানে প্রশ্নহীন ম্যান্ডেটের মধ্য দিয়ে এলেও গত ১২ মাসে অন্তর্বর্তী সরকার আমলটা বাংলাদেশ ইতিহাসে দুর্বল শাসক হিসেবে বিবেচিত হয়েছে। তারপরে অন্তর্বর্তী সরকার ঠিকঠাক মতো একটা নির্বাচন করতে পেরেছে, এটা সেটা তাদের জন্য একটা কৃতিত্ব বলতে হয়। ১৭ বছর ভোট দিতে না পারা নাগরিকদের ভোট দেওয়ার প্রবল আকাঙ্ক্ষা প্রচারণার ক্ষেত্রে বিএনপি, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থীদের সংযত আচরণ, নির্বাচন কমিশনের না করা নিরাপত্তা ও নজরদারির ফলে একটা সুষ্ঠু প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠান সম্ভব হয়েছে। মানুষ ভয়হীন পরিবেশে ভোট দিতে কেন্দ্রের দিকে গেছেন, সেই পরিবেশ তৈরির ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর ভূমিকা ও তৎপরতাকে আলাদাভাবে উল্লেখ করতেই হবে। নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় প্রায় ১,১৮,০০০ সশস্ত্র বাহিনীর সদস্য নিয়োগ করা হয়েছিল। ২৪-এর গণঅভ্যুত্থানে সেনাবাহিনী জনতার পাশে দাঁড়ানোর ঘোষণা জয় পরাজয় নির্ধারণে চূড়ান্ত ভূমিকা পালন করেছিল। ফলে বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে, রক্তক্ষয় এড়ানো সম্ভব হয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের ১৮ মাস সশস্ত্র বাহিনীর সঙ্গে সরকারের একটি দৃশ্যমান দূরত্ব দেখা গেছে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের অনেকে এই দূরত্ব তৈরিকে ভীষণভাবে কাজে লাগিয়েছিলেন।
গণঅভ্যুত্থান পরবর্তী সরকার যেখানে পুলিশ ব্যবস্থা নৈতিক অপরাধ ভীষণভাবে ভেঙে পড়েছিল, সেখানে অন্তর্বর্তী সরকার অভ্যুত্থান অংশ নেওয়া শক্তিগুলো এবং সশস্ত্র বাহিনী এই তিন পক্ষের ঐক্য ছিল ভীষণ রকম জরুরি। তো সেটা না হয় দৃষ্টান্ত স্থাপন করা শাসনের বদলে মবতন্ত্রের ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হয়েছে দেশকে। রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোর সক্ষমতায় প্রশ্নের মুখে পড়েছিল। তবে ১২ ফেব্রুয়ারি নির্বাচন রাষ্ট্র হিসেবে আমাদের সক্ষমতা প্রমাণ করেছে। ৩00 আসনের মধ্যে একটি আসনে প্রার্থী মারা যাওয়ায় নির্বাচন স্থগিত, বাকি দুটি আসন আইনগত জটিলতায় ফলাফল আটকে আছে। ২৯৭টি আসনের ফলাফলে দেখা যাচ্ছে বিএনপি এককভাবে ২০৯টি আসনে বিজয়ী হয়েছে। আসন সমঝোতা করে নির্বাচনে যাওয়া দলটির মিত্ররা আরও ৩টি আসনে বিজয়ী হয়েছে। বিএনপি প্রতিষ্ঠার পর এটি দলটির সবচেয়ে বড় বিজয়। ১৯৭৯ সালে নির্বাচন দলটি ২০৭ আসনে জিতেছিল। ৯০ গণঅভ্যুত্থানের পর দেশে গণতন্ত্রের যাত্রা শুরুর সময় ১৯৯১ সালে নির্বাচন দলটি ১৪০টি আসন পেয়েছিল। ২০০১ সালে নির্বাচনে এককভাবে ১৯৩টি এবং জোটগতভাবে ২১৬টি আসন পেয়েছিল বিএনপি জোট। এবারে নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়েই বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। তার মিত্ররা অতটা শক্তিশালী নয় যা ২০০১ সালে ছিল জামাতের মতো শক্তিশালী দল। তবে এবার নির্বাচনে জামাত ইসলামী বড় উত্থান হয়েছে। এককভাবে ৬৮টি এবং জোটগতভাবে ৭৬টি আসনে বিজয়ী হয়েছে দলটি। সবচেয়ে বড় বিষয়, নির্বাচনের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত বিজয়ী হতে যাচ্ছে বলে এমন একটি ধারণা তৈরি হয়েছিল। তবে এবারের নির্বাচনে ৯১-এর মতো যে নীরব বিপ্লব হবে ধারণা করে সেটা পুনরাবৃত্তি হয়নি। এর কারণ নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা একতরফাভাবে নৌকার পক্ষে ভোট দিয়েছে বলে একটি জনমনে ধারণা তৈরি হয়েছে। এই কারণে বিএনপির পক্ষে ব্যাপকভাবে বিজয়ী হওয়া সম্ভব হয়েছে। তা না হলে বিএনপির যে সমর্থন ভিত্তি এবং গত ১.৫ বছরে যে বিএনপির চাঁদাবাজি, দখলবাজির যে অভিযোগ, তার ফলে এবং স্বতন্ত্র প্রার্থীদের উপস্থিতির কারণে বিএনপি এত ভালো ফলাফল করার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু রাজনীতির নতুন সমীকরণ, ভারতের আগ্রহ এবং আওয়ামী লীগের পুনর্বাসন, এই সব কিছু মিলিয়ে হয়তো বিএনপির পক্ষে এরকম একটি ভালো ফলাফল অর্জন করা সম্ভব হয়েছে। ৯১ নির্বাচনে সব জরিপ বিশ্লেষকদের পূর্বাভাস ছিল সেবার আওয়ামী লীগ জিতছিল, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ওই নির্বাচনে শেষ পর্যন্ত বিএনপি ১৪০ আসনে জিতে জামাতের সমর্থন সরকার গঠন করেছিল। ১৯৯৬ সালে এককভাবে নির্বাচন করেছিল জামাত, সেবার দলটি আসন পেয়েছিল ৩টি। ১৯৯১ সালের নির্বাচনে জামাত ১৮টি আসন পেয়েছিল বটে, তবে ২০০৮ সালের নির্বাচনে বিএনপি যেমন ৩০টি আসন পেয়েছে, তেমনি জামাত পেয়েছে মাত্র ২টি আসন। অবশ্য এইসব নির্বাচন যে কোনোটাই স্বাভাবিক ছিল না, ম্যানিপুলেটেড নির্বাচনের কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আসলে আমাদের নির্বাচনগুলো সুস্থ স্বাভাবিক হয় না, কোনো না কোনো ধরনের মেকানিজম করা হয়, যেটা এবারও হয়েছে বলে অনেকেই মনে করছেন। যাই হোক, এই নির্বাচনের মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে মানুষ ভোট দিতে চায়। নির্বাচন আগে থেকেই আসিফ মোহাম্মদ শাহানের মতো শিক্ষাবিদরা ধারণা দিয়েছিলেন যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভালো ফল করবে জামাত। ফলাফল দেখা গেল খুলনা, রংপুর ও রাজশাহী বিভাগে জামাত পরিষ্কারভাবে ভালো ফল করেছে। সবচেয়ে ভালো ফল করেছে খুলনায়, ৩৬টা আসনের মধ্যে ২৫টিতে জিতেছে তারা। রংপুরে ৩৩টির মধ্যে ১৬টি এবং রাজশাহীর ৩৯টির মধ্যে ১১টি আসনে জিতেছে। জামাতের জয় পাওয়া আসনগুলো বেশিরভাগই ভারতের সীমান্ত কাছাকাছি এলাকায়। বিশ্লেষকরা মনে করছেন এই অঞ্চলগুলিতে ৪৭-এর দেশভাগের পর থেকে পশ্চিমবঙ্গ ভারতের অন্য অঞ্চল থেকে মাইগ্রেট করা জনগোষ্ঠীর ভোট এক্ষেত্রে ভূমিকা পালন করে থাকতে পারে। উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর বিভাগের ক্ষেত্রে এটা স্পষ্ট যে ঐতিহ্যগতভাবে জাতীয় পার্টির ভোটারদের একটা বড় অংশ এবার জামাতের দিকে ঝুঁকেছে। এর একটা বড় কারণ হতে পারে জাতীয় পার্টি যে জনপ্রিয়তা হারিয়েছে সেটা একটা স্বীকৃতি পাওয়া গেছে। দলটির প্রতিষ্ঠাতা এইচ এম এরশাদের মৃত্যু এবং গত ১৭ বছর আওয়ামী লীগের বিটিম হিসেবে জাতীয় পার্টির ভূমিকা রাজনীতিকে দলটিকে অপ্রাসঙ্গিক করে তুলেছে। দক্ষিণবঙ্গ রাজশাহী যেসব আসনে বিএনপি পরাজয় হয়েছে বা তার অনেকগুলি দলটির ঐতিহ্যবাহী ঘাঁটি হিসাবে পরিচিত। এসব আসন হারার পেছনে বড় একটা কারণ হতে পারে বিএনপি তার প্রথাগত সমর্থকদের একটা অংশকে হারিয়েছে। কিছু আসনে বিএনপি বিদ্রোহী প্রার্থীরা জয় পরাজয় নির্ধারণের ভূমিকা রেখেছে। তবে নির্বাচনে বিএনপির বিজয়, তার পিছনে আওয়ামী লীগ এবং সংখ্যালঘু ভোটারদের যে অবদান, সেটা হয়তো এই মুহূর্তে সবাই স্বীকার না করলেও যখন নির্বাচনের পরিসংখ্যানগুলো সামনে আসবে তখন এটা বেরিয়ে আসবে বলে ধারণা করা যায়। এই জন্য হয়তো বিএনপিকে বড় ধরনের মূল্য চোকাতে হতে পারে, কারণ আওয়ামী লীগ ইতিমধ্যে রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করেছে। পঞ্চগড়ে বিএনপির নেতার উপস্থিতিতে আওয়ামী লীগের একটি স্থানীয় কার্যালয় খুলে দেওয়া হয়েছে। খুলনায় রোববার জেলা আওয়ামী লীগ অফিস খুলে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে এবং তাদের নেতাদের মাল্যভূষিত করেছে ছবিতে। এ অবস্থায় দেশের রাজনীতিতে যে গুণগত একটা পরিবর্তন আসতে পারে সে ধারণা করা যেতেই পারে। পরিস্থিতি কীভাবে বিএনপি সামলাবে, রাজনীতির ক্রিয়া প্রতিক্রিয়া কী হবে সেটাও এখন দেখার বিষয়। ধন্যবাদ।